প্রবাসে যারা আছেন যারা বেচেলার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রীর সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈতন করা যায় আছে নাকি না জায়েজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতারা আপনারা ভিডিওর শুরুতে দেখতেছিলেন প্রবাসী ভাই যারা আছে তারা কি হস্তমতনের মাধ্যমে তাদের যৌন যে চাহিদা আছে এটা তারা তাদের যে যৌন চাহিদা আছে এটা নিবারণ করতে পারবে কিনা সুপ্রিয় দর্শক শ্রোতা চলুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে

এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানিব মোতা ওরা আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন হাদুন তারা হল সীমানন্দনকারী তাহলে এই আয়াতের আলোকে একজন জন্য হস্তমৈথন করার কোনো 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 অধিকার সুযোগ অনুমতি ইসলামী নাই এটা হারাম এবং কবিরা মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা নাম মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনা লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমিথন করতে পারেন এটা কোনো কোনো ওলামা ইকরামের মত অবশ্য অন্য ওলামা বলেছেন সর্বাবস্থায় হস্তমিথন করা কি হারাম সুপ্রিয় দর্শক আপনারা ভিডিওতে দেখলেন এবং বিস্তারিত আপনারা শুনলেন আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন এভাবে প্রতিদিন হক্কানি ওলামা ইকরামের নিত্য নতুন মাসলাম মাসল জানতে এবং ইসলামিক যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকতে পারেন